আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে সব থেকে বড় যে ওভেন র্যাক, পাঁচ ফিটের ওভেন র্যাক, এবং সাইডে এটার আছে তিরিশ ইঞ্চি এবং এটার ডেপথ আছে আমাদের কাছে আঠারো ইঞ্চি। এই যে ওভেন র্যাকটা আপনারা আমাদের কাছে দেখতেছেন, এই এই ওভেন র্যাকটি সম্পূর্ণ এমডিএফ বোর্ডের তৈরি এবং এটাতে আপনারা পেয়ে যাবেন বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি এবং সাথে পেয়ে যাবেন পনেরো বছর রঙের উপর ওয়ারেন্টি। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টেরই ফ্লোরটা আছে কাঠ ব্যবহার করে থাকি আমরা, ফ্লোরে পানি পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই ওভেন র্যাকটির অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র অফার প্রাইস থাকবে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং এটা আপনারা চাইলে সারা বাংলাদেশ জেলা শহর পর্যন্ত আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেল দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture.